হ্যালো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তরঙ্গ শব্দ নিয়ে। তরঙ্গ শব্দটা এখানে দেখো, আমি আজকে অনেক বিস্তারিত আলোচনা করব তরঙ্গ শব্দের খুঁটিনাটি বিষয়ক। তো দেখো, কোনো বস্তুতে যদি গতিশক্তি সৃষ্টি হয় সেই অবস্থানকে সাম্য অবস্থা বলে। কোনো বস্তুতে যদি তার মনে করো যে আমি একটা পেন রাখলাম, এই পেনটাকে যদি আমি এখন গতি সৃষ্টি গতিশক্তি সৃষ্টি করি, দেখো গতি সৃষ্টি সৃষ্টি করলাম, এটাকে এই অবস্থাটাকে সাম্য অবস্থা বলে। দেখো, বিভব শক্তি এবং গতিশক্তির মাঝে শক্তির রূপান্তর হয়, বিভব শক্তি এবং গতিশক্তির মাঝে শক্তির রূপান্তর হয়ে থাকে। এই ধরনের গতিকে সরল স্পন্দন গতি বা সিম্পল হারমোনিক মোশন বলে। উদাহরণস্বরূপ, একটি স্প্রিংয়ের সঙ্গে যদি একটা ভরযুক্ত করে সেটাকে নিচে টেনে ছেড়ে দিলে যখন সেটি উপর নিচ করতে থাকবে তখন ওটি হচ্ছে আমাদের স্পন্দন, সরল স্পন্দন গতি। তো দেখো, একটি সূত্র আছে, দৈর্ঘ্য একটি সরল দোলকের জন্য পর্যায়কাল টি হলে দৈর্ঘ্য দোলকের জন্য পর্যায়কাল টি হলে তার সূত্রটি হচ্ছে T is equal to two. এটি হচ্ছে তো আমাদের সূত্রটি। এখানে জি হচ্ছে মাধ্যাকর্ষজনিত ত্বরণ, জি হচ্ছে মাধ্যাকর্ষজনিত ত্বরণ। তো এখানে তারপরে দেখো, শব্দ হচ্ছে এক প্রকার তরঙ্গ। শব্দ যেটি, এটি কিন্তু তরঙ্গের মাধ্যমে মানুষের কাছে পৌঁছায়, মানুষ শুনতে পায়। এটি কোনো মনে করো যে একটা সাইলেন্সের মতো কিছু না, এটি মূলত একটা তরঙ্গের মতো, তরঙ্গের মধ্য দিয়ে এই শব্দটি প্রবাহিত হয়। দেখো, তরঙ্গ হলো মাধ্যমের এক স্থান থেকে অন্য স্থানে শক্তি পাঠানোর প্রক্রিয়া। তো তরঙ্গ হলো এক স্থান থেকে, মনে করো যে একটি স্থান, এক স্থান থেকে অন্য একটি স্থানে পাঠালাম, মনে করো যে তোমার একটা বন্ধুর কাছে তুমি পাঠাচ্ছ, তরঙ্গ পাঠাচ্ছ, তখন এটি একটা শক্তির পাঠানোর প্রক্রিয়া বলে। এরপরে দেখো, তো তরঙ্গের কণাগুলো সংকোচন ও প্রসারণ হচ্ছে স্প্রিংয়ের স্পন্দন। তো স্প্রিংয়ের যে স্পন্দন যেটা, সেটা হচ্ছে তরঙ্গের কণাগুলোর সংকোচন প্রসারণের কারণে ঘটে। তো তরঙ্গের পথ ও স্পন্দন বা কম্পনের রেখার পথ যদি একটা নির্দিষ্ট দিকে প্রসারণ হয় তাহলে সেই তরঙ্গকে অনুদৈর্ঘ্য তরঙ্গ বা লঙ্গিটিউডিনাল ওয়েভ বলা হয়। তারপরে দেখো, তরঙ্গের তরঙ্গের স্পন্দন বা কম্পন যদি তরঙ্গের পথের সাথে লম্বভাবে থাকে তাহলে সেই তরঙ্গকে অনুপ্রস্থ তরঙ্গ বলে, যাকে ইংরেজিতে ট্রান্সভার্স ওয়েভ বলে। তোমরা বুঝতে পারছো ট্রান্সভার্স ওয়েভ কাকে বলে? তারপরে দেখো সূর্যের আলোর তরঙ্গের কোনো নির্দিষ্ট মাধ্যম নেই। সূর্যের আলো যে আমাদের পাই সে আলোর কোনো নির্দিষ্ট কোনো মাধ্যম থাকে না। তরঙ্গ শীর্ষের শুরু থেকে ঠিক পরের তরঙ্গপাদের শেষ অংশটিকে তরঙ্গ দৈর্ঘ্য বলে। তো এগুলো আমি যেগুলো বলতেছি এগুলো কিন্তু তোমরা কিছুই মনে হয় বুঝতে পারতেছো না। হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। তারপরে আমি কিছু চিত্রের মাধ্যমে দেখাবো, তখনই তোমরা বুঝতে পারবা এটা আসলে কীভাবে ঘটে। তো চিত্রটি দেখো, এখানে এটা হচ্ছে তরঙ্গ। ওকে, তরঙ্গের এইগুলো অবস্থানকে, এই যে নিচে যে আসছে এগুলো হচ্ছে বলে তরঙ্গপাত, এবং একটা তরঙ্গের এই অংশ থেকে এই অংশ পর্যন্ত এটা হচ্ছে তার তরঙ্গ দৈর্ঘ্য, এবং এর যে যে পর্যন্ত আছে, যেমন এটা নিচে পর্যন্ত কতটুকু নিচে পর্যন্ত এই অংশগুলো অংশগুলোকে তরঙ্গপাত বলে, তেমনইভাবে এর উঁচু অংশগুলোকে তরঙ্গ শীর্ষ বলে। দেখো এরপরে আমরা তরঙ্গের প্রসারণ সংকোচন সংকোচনের একটা চিত্র এনেছি। তো এখানে দেখো প্রসারণ হচ্ছে, এটা ফাঁকা ফাঁকা জায়গা দেখছো, ফাঁকা ফাঁকা জায়গা আছে, এটাকে হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। এগুলো সবই তরঙ্গ দৈর্ঘ্য। একটা হচ্ছে প্রসারণ, একটা হচ্ছে সংকোচন। দেখো সংকোচনের হয়ে একদম কাছাকাছি চলে এসেছে সংকোচনের মাধ্যমে, এটা প্রসারণের মাধ্যমে দূরে সরে যাচ্ছে সরে যাচ্ছে। এটাই হচ্ছে তরঙ্গের দৈর্ঘ্য, প্রসারণ সংকোচন। তবে দেখো অনুদৈর্ঘ্য তরঙ্গের ক্ষেত্রে কম্পন বা স্পন্দনের যে অংশ সাম্য অবস্থার সবচেয়ে উপরে থাকে তাকে বলে তরঙ্গ শীর্ষ। এই যে তোমরা দেখতে পাচ্ছ যে যে অংশ সাম্য অবস্থার সবচেয়ে উপরে থাকে তাকে তরঙ্গ শীর্ষ বলে। দেখো সাম্য অবস্থার সবচেয়ে উপরে আছে, দেখতে পাচ্ছ সাম্য অবস্থার সবচেয়ে উপরে আছে, এগুলা এগুলো সব উপরে আছে, তাকে এগুলোকে কিন্তু আমি বলেছি তরঙ্গ শীর্ষ। তারপরে দেখো যে অংশ যে অংশ সাম্য অবস্থার সবচেয়ে নিচে থাকে তারাকে তরঙ্গপাত বলে। দেখো সাম্য অবস্থার সবচেয়ে নিচে আছে, ঠিক উল্টা বিপরীতটা সবচেয়ে নিচে আছে, এগুলো হচ্ছে তরঙ্গপাত। তারপরে দেখো তরঙ্গ দৈর্ঘ্যকে গাণিতিকভাবে প্রকাশের জন্য ল্যামডা, গাণিতিকভাবে প্রকাশের জন্য এটাকে ল্যামডা ব্যবহার করা হয়। ল্যামডাটা হচ্ছে ঠিক এরকম। তো দেখো এক তরঙ্গ দৈর্ঘ্য পরিমাণ দূরত্ব সরতে যতটুকু সময়ের প্রয়োজন হয় তাকে পর্যায়কাল বা পিরিয়ড বলে। এক ধরনের দৈর্ঘ্য পরিমাপের দূরত্ব, মানে এক তরঙ্গ দৈর্ঘ্য, যে তরঙ্গ দৈর্ঘ্যটা থাকে ওটা পরিমাণ তুমি যে দূরত্ব সরতে যে যতটুকু সময় লাগে একটা পরিমাণের দূরত্ব, মানে যে দূরত্ব থাকে এই দূরত্বের মানে তোমাদের দেখাই, এই যে দূরত্ব সরতে যতটুকু সময় লাগে, এটা সরতে যতটুকু সময় লাগে সেটাই হচ্ছে আমাদের পর্যায়কাল বা পিরিয়ড বলতে পারো। তারপরে দেখো পর্যায়কালে গাণিতিক প্রকাশের জন্য টি অক্ষরটি ব্যবহার করা হয়, বুঝতে পেরেছো? তারপরে দেখো এক সেকেন্ডে যে কয়টা তরঙ্গ একটা নির্দিষ্ট অবস্থান অতিক্রম করে তাকে কম্পাঙ্ক বলে। এক সেকেন্ডে মানে প্রতি সেকেন্ডে যে কয়টা তরঙ্গ একটা নির্দিষ্ট অবস্থান অর্থাৎ একটা নির্দিষ্ট অবস্থান অতিক্রম করে তাকেই আমরা কম্পন বলি। ইংরেজিতে তাকে সিকোয়েন্স বলে, ফ্রিকোয়েন্স বলে। তারপরে কম্পাঙ্ককে এফ দ্বারা প্রকাশ করা হয়, যেহেতু কম্পাঙ্ক ফ্রিকোয়েন্সি এখানে এফ অক্ষরটা আছে, এফ অক্ষরটি দিয়ে প্রকাশ করা হয়। দেখো এফ মানে কম্পাঙ্ক এফ কে মানে এফ কে মাপা হয় হার্স এইচ জেড এককে, হার্স এককে। তো দেখো কম্পাঙ্ক এফ এর একটা সূত্র দেখো, মানে কম্পাঙ্ক আমরা কীভাবে নির্ণয় করবো একটা তরঙ্গের, সেটির একটা সূত্র হচ্ছে কম্পাঙ্ক F is equal to one by T ব্র্যাকেটে পর্যায়কাল। এটা হচ্ছে পর্যায়কাল, আমি তোমাদের বোঝানোর জন্য দিয়েছি কিন্তু আসলে না, বোঝানোর জন্য দিয়েছি। সুতরাং সূত্রটা হচ্ছে one by T, only one by T. দেখো পর্যায়কাল টি এর একক সেকেন্ড, সেকেন্ডকে এস দ্বারা প্রকাশ করা হয়, সেকেন্ডকে এস দ্বারা প্রকাশ করা হয়, আগেতে জানতে। হার্স এর একক S minus one, S to the power minus one হার্সের একক। তারপর দেখো প্রতি সেকেন্ডে একটি তরঙ্গ যতটুকু দূরত্ব অতিক্রম করে সেটি হতে সেটি হতে তার অর্থাৎ তরঙ্গের বেগ। তো এটাই হচ্ছে তরঙ্গের বেগ। প্রতি সেকেন্ডে একটি তরঙ্গ যতটুকু দূরত্ব অতিক্রম করে তাকে তরঙ্গ বেগ বলা হয়। তো তরঙ্গের বেগ ভি দ্বারা প্রকাশ করা হয় এবং এর একক হচ্ছে এম এস স্কোয়ার। তরঙ্গ বেগ ভি is equal to কম্পাঙ্ক এফ is into তরঙ্গের দৈর্ঘ্য ল্যামডা এম এস, বা আমরা সঙ্গে লিখতে পারি V is equal to F lambda, F lambda. তারপরে দেখো তরঙ্গের বেগ, তরঙ্গের বেগ is equal to কম্পাঙ্ক ইন্টু তরঙ্গ দৈর্ঘ্য। শব্দ হচ্ছে কোনো বস্তুর কম্পন। শব্দ হচ্ছে আমরা আগে আগে পড়েছিলাম, শব্দ হচ্ছে কোনো বস্তুর কম্পন, তরঙ্গ, এগুলোই আর কি। তো মানুষের শ্রবণতার সীমা বিশ হার্টজ থেকে বিশ হাজার হার্টজ পর্যন্ত। তবে বিশ হার্টজের কম কম্পাঙ্ককে আমরা সাবসনিক কম্পাঙ্ক বলে থাকি। আর আর বিশ হাজার হার্টজের কম কম্পাঙ্ককে কম্পাঙ্কের কম্পনকে আমরা আল্ট্রাসনিক কম্পন বলে থাকি। তো দেখো কঠিন পদার্থের শব্দের বেগ সবচেয়ে বেশি হয়ে থাকে, তারপরে তরল পদার্থের যে শব্দের বেগটা এটা কঠিনের শব্দের বেগ চেয়ে কম। তারপরে দেখো বায়বীয় পদার্থের শব্দের বেগ সবচেয়ে কম, মানে এই দুইটি যেটা আছে এই দুইটির চেয়ে সবচেয়ে কম হচ্ছে বায়বীয় পদার্থের শব্দের বেগ। তো বাতাসের শব্দের বেগটা দেখো তিনশো বত্রিশ এমএস, পানির শব্দের বেগ চোদ্দোশো একাশি এমএস। লোহার শব্দের বেগ একান্ন হাজার না সরি পাঁচ হাজার একশো বিশ এমএস। শব্দ তরঙ্গ আকারে সঞ্চালিত এক প্রকার শক্তি। শব্দ তরঙ্গ আকারে সঞ্চালিত এক প্রকার শক্তি। তো শব্দ তরঙ্গ বাধাপ্রাপ্ত হয়ে উল্টো দিকে ফিরে আসাকে শব্দের প্রতিফলন বলে। শব্দের প্রতিফলন কি? এ দ্বারা বোঝা যায় শব্দের তরঙ্গ বাধাপ্রাপ্ত হয়ে শব্দের যে তরঙ্গটা ওটা যদি বাধাপ্রাপ্ত হয়ে উল্টো দিকে অর্থাৎ বিপরীতমুখী হয়ে যদি আবার ফিরে আসে তাকে তখনই আমরা ওটাকে বলি শব্দের প্রতিফলন। আবার প্রতিফলনের কারণে শব্দটির আবার কোনো শব্দটি আবার শোনা যায়, যাকে প্রতিধ্বনি বলা হয়। তো এখানে দেখতে পাচ্ছ লাইন বাই লাইন চলে এসেছে সব। তো এখানে যে শব্দটা প্রতিফলন হয়েছে প্রতিফলনটা আবার শোনা যায়, এই শোনা যাওয়াকে আমরা প্রতিধ্বনি বলি। প্রতিধ্বনি কীভাবে হয় তোমরা বুঝতে পারছো। যেমন মনে করো যে একটু তুমি একটা ফাঁকা জায়গায় আসো, একটা খালি ঘরে আসো, এখন তুমি একটু মানে চিল্লালা, চিল্লালে কি হবে দেখবা আশেপাশ থেকে মানে ওই সাউন্ডটা আবার রিপিট হবে, বারবার রিপিট হবে। এই রিপিট হচ্ছে প্রতিধ্বনি। তার মানে তুমি যখন চিল্লাইছো তখন তোমার যে মানে গাল থেকে যে শব্দটা বেরিয়েছে এটি দেয়ালের সাথে বাধাপ্রাপ্ত হয়েছে, এই তরঙ্গটা বাধাপ্রাপ্ত হয়ে উল্টো দিকে তোমার দিকে ফিরে এসেছে, যা প্রতিধ্বনি হিসেবে। এরপরে দেখতে পাচ্ছ উৎস থেকে বাধাটি ডি দূরত্বে অবস্থিত হলে এবং শব্দ থেকে প্রতিধ্বনির মাঝে টি পরিমাণ সময়ের পার্থক্য থাকলে লেখা যায় শব্দের বেগ ভি is equal to অতিক্রান্ত দূরত্ব বাই প্রয়োজনীয় সময় is equal to উৎস বা বাধার দূরত্বের দ্বিগুণ বাই মূল শব্দ প্রতিধ্বনির সময় পার্থক্য is equal to two D by T. এত কিছু দেখে ভয় পাওয়ার কোনো কারণ নাই, এটা আমি তোমাদের বোঝার জন্য লিখেছি। তো মূলটা হচ্ছে V is equal to two D by T. এরপরে দেখো উৎস থেকে বাধার দূরত্ব, আমরা উৎস যেই যেখান থেকে শব্দ তরঙ্গটা শুরু হয়েছে ওখান থেকে যে বাধাপ্রাপ্তের দূরত্ব নির্ণয় করবো কীভাবে, মাধ্যমে শব্দের বেগ ইন্টু শব্দ প্রতিধ্বনির সময়ের পার্থক্য বাই টু বা D is equal to V T by two. বুঝতে পেরেছো? তারপরে দেখো যে যন্ত্রে সূক্ষ্মভাবে সময় মেপে দূরত্ব নির্ণয় করা হয় তার নাম সোনার। যে যন্ত্রে সূক্ষ্মভাবে মানে নিখুঁতভাবে সময় মেপে দূরত্ব নির্ণয় করা হয় তাকে আমরা সোনার বলি। তারপরে দেখো V is equal to F lambda প্রতিপাদন কীভাবে করতে হবে। প্রতিপাদন দেখো তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা is equal to শব্দের বেগ ভি কম্পাঙ্ক এফ Lambda is equal to V by F বা V is equal to F lambda. বুঝতে পেরেছো এটা কীভাবে হয়? তোমরা আমার একটা সূত্র দেখিয়েছিলে, সূত্রটা আমি তোমাদেরকে আবার প্রতিপাদন করে দেখাচ্ছি। তো দেখো এখানে আমি এটি দিয়েই আবার এফ এর মান বের করতেছি। তো দেখো এখানে আমরা এফ এখানে ধরছি, ল্যামডা যেভাবে তোমরা করো, ল্যামডা এখানে রাখছি এবং ভি গুণাকারে আছে, এটাকে আমরা এই পাশে আনলে ভাগ হয়ে যাবে। So F is equal to lambda by V. তো এইভাবেই তোমরা বিভিন্ন সূত্রে রূপান্তর করতে পারবা, এটার মান বের করতে পারবা, বুঝতে পেরেছো? তো এরপরে আমি এখানে কিছু অঙ্ক দিয়েছি, কিছু ম্যাথ দিয়েছি, সায়েন্টিফিক ম্যাথ, এখানে প্রশ্ন অনেকগুলো দিয়েছি, এগুলো তোমরা প্র্যাকটিস করবা। আমি তোমাদেরকে, তোমরা এগুলো খাতায় তুলে নিতে পারো, তুলে নিয়ে তোমরা এগুলো বাসায় প্র্যাকটিস করো। আর এগুলো উত্তরও আমি এখানে দিয়ে দিচ্ছি, তো প্লিজ তোমরা এখানে কেউ দেখে দেখে লিখবে না, এখানে প্রশ্নটা থেকে তোমরা উত্তরটা লিখবা, লেখার পর হয়েছে কিনা সেটা অবশ্যই চেক করে দেখবে এখান থেকে। তো সো এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নাও, নেওয়া হয়েছে। দেন আমরা তার উত্তরপত্রের কিছু অংশ দেখাই, স্ক্রিনশটটা নিয়ে নাও এসো। তারপরে আরেকটা প্রশ্ন দেখাই, আরেকটা প্রশ্ন এটা দেখো, এটা কিছু অংশ এখানে দেওয়া আছে, স্ক্রিনশটটা নাও, হয়েছে। তারপর আমরা তার উত্তর কিছু অংশ দেখাই, স্ক্রিনশট নেওয়া হয়েছে। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর একটা নতুন চ্যাপ্টার সূর্য, পৃথিবী ও চাঁদ মহাকর্ষীয় ভূগোল নিয়ে, মানে ভূগোল চ্যাপ্টারটি নিয়ে আমি তোমাদের সাথে আবার আলোচনা করব নেক্সট একদিন, নেক্সট পরে একদিন। সো সে পর্যন্ত ভালো থেকো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো, শেয়ার করো, কমেন্ট করো এবং আমাকে সাপোর্ট করো। Thank you so much. আসসালামু আলাইকুম।